যদি তোমায় মুঠোয় ভরে রাখি,
মুঠো খুলে হয়ে যাব পাখি,
যদি তোমায় জড়িয়ে ধরি খুব,
আঙুল ফাঁকে পানকৌড়ি ডুব।
ডুববে যদি আমায় সঙ্গে নিও।
তোমায় ছেড়ে কোথায় যাব বলো?
তবে বলো আমায় কতটা ভালোবাসো।
একটিবার মহাশূন্য ঘুরে এসো।
ওখানে তো শুধুই অন্ধকার।
কে বলেছে? অনন্ত সে আলোর দেশ, শুধু তোমার আমার।
তোমার গায়ের নীল ওড়না মেঘ আমায় কেমন ভিজিয়ে দিয়ে যায়।
তোমার কাঁধ ছুঁয়ে মোর উদাস কেশের বেগ ভেসে যায়, সব ভেসে যায়।
দেখো দেখো, তোমার ঠোঁটে ভ্রমর বসেছে।
ওর কি দোষ? ও ভেবেছে আমার কাছে ফাগুন এসেছে।
তোমায় ছুলেই পাহাড় পথে রডোডেন্ড্রন ফোটে,
আর তোমার ছুলে ঝর্ণা, নদী, সাত সমুদ্র এক আকাশে জোটে।
আলতা ধোয়া পায়ের দেশে কৃষ্ণচূড়া লাজ,
মাদল বাজে গভীর রাতে, নিঃস্ব হলো সাজ।
বৈশাখী ঝড় ওলট পালট তোমার রুদ্ররূপ।
শীতবিন্দু প্লাবন আনে হৃদয়ে বনে ডুব। তারপরেতে
তারপরেতে শরীর ছাওয়া জ্যোৎস্না জলে তোমার আমার রাত।
ডুবতে ডুবতে সেইখানেতে প্রেম ফাগুনের স্বপ্ন বনে তোমার আমার সাথ।
কে বলেছে ঘুমের মধ্যে মুখ লুকিয়ে স্বপ্ন আসে?
স্বপ্ন আসে যখন তখন, স্বপ্ন আসে বৃষ্টি ভেজা পথের ওপর তোমায় ছুঁয়ে।
স্বপ্ন আসে তোমার পাশে নিরিবিলি ওই চায়ের কাপে মনটা ভাসে।
যদি একটা ভোর আসে একা,
রোদ হয়ে বেশ করে যাব দেখা।
যদি একলা পথে হারাই সারা রাত,
এই তো আছি তোমার হাতে হাত,
যত্ন করে জ্যোৎস্না কেমন তোমায় করায় স্নান।
সেই আলোতে পলাশ বনে তোমায় খোঁজে প্রাণ।
হঠাৎ যদি আর না আসি,
তোমার আকাশ বাতাস ফাঁকা,
বিরহ কই, তুমি যে আমার চোখের তারায় আঁকা।
তুমি যে আমার চোখের তারায় আঁকা।